মা, মা, আমাকে একটা পিৎজা কিনে দাও না, আমার খুব পিৎজা খেতে ইচ্ছে করছে। আমার কাছে তো মা টাকা নেই, কিভাবে তোকে কিনে দেব? হ্যাঁ হ্যাঁ, আমি পিৎজা খাবো। হ্যাঁ, আচ্ছা মা, তুই কাঁদিস নে, তোর জন্য আমি পিৎজা কিনে নিয়ে আসবো। আমি কাজে গেলাম, আসার পথে তোর জন্য পিৎজা কিনে নিয়ে আসবো, কাঁদিস। মেয়েটা অনেক কান্নাকাটি করছে, মেয়েটার জন্য আজকে পিৎজা নিয়েই যেতে হবে। ম্যানেজারের কাছে বেতনটা চাইবো। ম্যানেজার সাহেব, আমার টাকাটা দেন, খুব প্রয়োজন, আপনি দিলে আমার খুব ভালো হয়। ম্যানেজার খুব ভালো মানুষ, আমার টাকাটা দিয়ে দিয়েছে। আমি আমার মেয়ের জন্য এখন পিৎজা কিনে নিয়ে যাব। মেয়ে দেখে অনেক খুশি হবে। কই আমার মেয়ে কোথায়? তোর জন্য পিৎজা নিয়ে এসেছি, দেখ। এই যে মা, আমি এখানে, আমার জন্য পিৎজা এনেছো, কি মজা। নে মা, এখন তুই পিৎজা খা। মা, পিৎজা অনেক টেস্টি, তুমিও।